চাকরির চিন্তা করলে সন্তানকে কোরবানি দিতে হয়, আর যদি সন্তানকে নিতে চায় তাহলে কিন্তু চাকরি তাকে কোরবানি দিতে হয়। আমি দু টাকা বোনাস পাবো, সেই বোনাস দিয়ে আমার বৃদ্ধ বাবা মাকে একটি কাপড় কিনে দিব, আমার সন্তান একটি নতুন জামা পাবে। কিন্তু অত্যন্ত কষ্টের বিষয় হলো সত্য কথা যে আমাদেরকে এই দুটো ঈদেও একটি টাকা পর্যন্ত বোনাস প্রদান করা হয় না। এটা কেমন বাংলাদেশ? এই বাংলাদেশ আমরা চাই না। যে প্রতিষ্ঠানে একজন মহিলা গর্ভধারণের জন্য ছুটি নিয়েছেন, এক মাস পরে বা দুই মাস পরে অফিসে এসেছে, তাকে বলা হয়েছে আপনার চাকরি নাই, আপনি চলে যান, সে কিন্তু চাকরি থেকে চলে গেছে। বিগত আওয়ামী লীগ নামক স্বৈর শাসকের আমলে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে শহীদ আবু সাইদের রক্তের বিনিময়ে, মুগ্ধ ভাইয়ের রক্তের বিনিময়ে, সকল আত্মদা আত্মত্যাগকারী ভাইদের রক্তের বিনিময়ে আমরা একটি নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আপনারা যদি বিগত পাঁচই আগস্টের আগের সরকারের উত্তরসূরি হয়ে থাকেন, আপনারা যদি বিগত আওয়ামী লীগ সরকারের স্বৈর শাসকের দোসর হয়ে থাকেন, তাহলে আপনারা সাবধান হয়ে যান। প্রত্যেকটা স্থায়ী কর্মকর্তা কর্মচারী সরকারের যে নির্দিষ্ট বেতন স্কেল আছে, নির্দিষ্ট বেতন স্কেলে কিন্তু তারা বেতন পেয়ে থাকে। পক্ষান্তরে একজন অস্থায়ী কর্মচারী সেই দুই হাজার সালের পর থেকে তার কিন্তু একটি টাকা বেতন বা অন্য সুযোগ সুবিধা বৃদ্ধি হয়নি। এটা একটা চরম বৈষম্য। একই কর্মচারী দুই হাজার ষোলো সালে যে টাকা বেতন পাবেন, সেই কর্মচারী দুই হাজার চব্বিশ সালে এসে একই রকম বেতন পাবেন। এইটা কোন ধরনের নিয়ম? এই দুই হাজার আঠারো সালের যে নীতিমালা, আউটসোর্সিং নীতিমালা, অনতিবিলম্বে এই নীতিমালাকে আমরা দ্রুত সময়ের মধ্যে আমরা বাতিল করতে হবে, এই দাবি জানাচ্ছি। আমরা মুসলমান বা অন্যান্য যে সকল জাতি বাংলাদেশে আছি, প্রত্যেকটা মানুষেরই কিন্তু ঈদ, পূজা এই বিষয়গুলো আমাদের জন্য একটা বিশেষ দিন। যখন ঈদ আসে, আমার সন্তান, আমার বৃদ্ধ বাবা মা, আমার পরিবারের যারা সদস্য থাকেন, তারা কিন্তু আমার দিকে তাকিয়ে থাকেন, কারণ তারা জানেন আমি একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে, একটি ভালো প্রতিষ্ঠানে আমি চাকরি করি। আমি দুটো টাকা বোনাস পাবো, সেই বোনাস দিয়ে আমার বৃদ্ধ বাবা মাকে একটি কাপড় কিনে দিব, আমার সন্তান একটি নতুন জামা পাবে। কিন্তু অত্যন্ত কষ্টের বিষয় হলো সত্য কথা যে আমাদেরকে এই দুটো ঈদেও একটি টাকা পর্যন্ত বোনাস প্রদান করা হয় না। আমি আপনাদের মাধ্যমে সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ প্রত্যেকটা উপদেষ্টার কাছে আমি এই প্রশ্ন ছুড়ে দিতে চাই, এটা কেমন বাংলাদেশ? এই বাংলাদেশ আমরা চাই না, চাই না বলেই আজকে পাঁচই আগস্ট আপনারা যে স্বাধীন বাংলাদেশ আমাকে উপহার দিয়েছেন, সেখানে কিন্তু আমাদের অনেক আউটসোর্সিং কর্মচারী, অনেক দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী, অনেক মাস্টার ভিত্তিক কর্মচারী, তারাও কিন্তু সেই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে তারা কিন্তু অংশগ্রহণ করেছিলেন। অনেক ভাইয়েরা আছেন যারা কিন্তু শাসক গোষ্ঠীর বুলেটের আঘাতে আমাদের অনেক ভাই কিন্তু আহত হয়েছে, তারা এখন পর্যন্ত চিকিৎসা নিয়েছেন। তাহলে আপনারা যেহেতু আপনাদের নেতৃত্বে একটি নতুন স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন, আমরা বিশ্বাস করি আপনাদের হাত ধরে আপনাদের একটি সিদ্ধান্তের মধ্যেই আমরা এই কালো আইন অর্থাৎ ঠিকাদার নামক যে দাস প্রথা, এই দাস প্রথা থেকে আমাদেরকে মুক্তি দিবেন। এই কালো আইন আউটসোর্সিং নীতিমালা আপনারা অনতিবিলম্বে বাতিল করবেন এবং আমাদের সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে যেখানে যেখানে আউটসোর্সিং কর্মচারী, দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী এবং অন্যান্য কর্মচারীরা আছেন তাদেরকে একটা সম্মানজনক অবস্থায় আপনারা দিবেন, অর্থাৎ আমাদের চাকরি আপনারা রাজস্ব করার জন্য একটা পদক্ষেপ গ্রহণ করতে পারবেন করবেন। এইটা কোন বাংলাদেশ যে দেশে একজন মহিলা সন্তান ধারণ করবে সেই সুযোগটি এই আউটসোর্সিং নীতিমালায় রাখা হয় নাই। এটা কোন ধরনের নীতিমালা? এবং অনতিবিলম্বে এই নীতিমালা বাতিল করতে হবে, আমাদেরকে স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদেরকে স্থায়ীকরণ করতে হবে। অবাক করা বিষয়, অবাক করা বিষয়, অনেক প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানে একজন মহিলা গর্ভধারণের জন্য ছুটি নিয়েছেন, এক মাস পরে বা দুই মাস পরে অফিসে এসেছে, তাকে বলা হয়েছে আপনার চাকরি নাই, আপনি চলে যান, সে কিন্তু চাকরি থেকে চলে গেছে। অতএব আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, চাকরির চিন্তা করলে সন্তানকে কোরবানি দিতে হয়, আর যদি সন্তানকে নিতে চায় তাহলে কিন্তু চাকরি তাকে কোরবানি দিতে হয়। এটা কেমন বাংলাদেশ? এক দফা দাবি আমরা পেশ করছি, অনতিবিলম্বে আমাদেরকে এই আউটসোর্সিং নীতিমালা দুই হাজার আঠারো বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদের চাকরিকে স্থায়ীকরণ করতে হবে বয়স শিথিল করে। এটার জন্য এটার জন্য গত দুই তারিখে আমরা আমাদের পেট্রোবাংলার মাননীয় চেয়ারম্যান মহোদয়কে অ্যাড্রেস করে আমরা একটি স্মারকলিপি প্রদান করেছি। সেখানে আমরা আমাদের দাবি দেওয়ার কথাগুলো উল্লেখ করেছি, আমাদের লাঞ্ছনা বঞ্চনার কথাগুলো উল্লেখ করেছি। আমরা যতটুকু জানি এই স্মারকলিপিটি এখন মন্ত্রণালয়ে আছেন।